তার কথা ছারা নাকি এই গাছের পাতাও নড়তো না। কোথায় আছেন? কোথায় আছেন? কোথায় ক্ষমতার বাহাদুরি? কতকাল করবেন? কতকাল মানুষকে দাবিয়ে রাখবেন? গুলি করে দাবিয়ে রাখবেন? ভয় দিয়ে দাবিয়ে রাখবেন? মানুষ মানবে না, মানুষ মানে নাই। আপনাদের ইতিহাস, আপনাদের পরিণতি যেখানে থাকবার কথা সেখানেই আছে। এখন ফুসফাস করছেন, ওই পার থেকে ঢুকে পড়বেন, চট করে এসে পড়বেন। আসেন, প্রস্তুত আছি। আমরা ট্রেনিং জমা দেই নাই, আমরা ট্রেনিং জমা দেই নাই। হেলেনাপা বলছে, এমন নেত্রীর দল করি যাকে তার পুত্রদের, সন্তানদের নির্যাতনের খবর, নির্যাতনের আজ টেলিফোনে শোনানো হয়েছে, তারপরে তিনি বলেছেন এই দেশ ছেড়ে যাব না, এই দেশের মানুষের জন্য রাজনীতি করি। আমার স্বামী মুক্তিযুদ্ধ করেছেন, আমার বিদেশে কোনো ঠিকানা নাই। আমি বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের মানুষের পাশে থাকবো, এখানেই মরতে চাই। একদিকে মৃত্যু, হাসপাতালে করুণ জীবন, একদিকে মৃত্যু আর একদিকে হাসিনা তার ফ্যাসিবাদ। মেনে নিলেই তিনি মুক্তি পাইতেন, তিনি মানেন নাই। তিনি মৃত্যুকে মেনে নিয়েছেন, কিন্তু এই হাসিনাকে, ফ্যাসিবাদকে, অন্যায়কে, জুলুমকে, নিপীড়নকে তিনি মানেন নাই, দুঃশাসনকে তিনি মানেন নাই। এই জন্য বেগম খালেদা জিয়া দল করি। তার সাথে নীতি দিয়ে পারবেন না, আদর্শ দিয়ে পারবেন না, শক্তি দিয়ে পারবেন না, জনপ্রিয়তা দিয়ে পারবেন না, খিস্তি খেউর করতে পারবেন। একজনই হয় খালেদা জিয়া আর তারেক রহমান, তার সন্তান, জিয়াউর রহমানের সন্তান। এই কৃষক দল যখন করি, যখন তিনি আমাকে দায়িত্ব দিয়েছিলেন, তিনি তার স্বপ্নের কথা কিছু বলেছেন। আপনারা যারা যারা খবর রাখেন তারা জানবেন যে তারেক রহমান যখন বিএনপির দায়িত্ব নিয়েছেন 1 সাল থেকে 5 সাল গ্রামে গ্রামে ঘুরেছেন, হাঁস মুরগি দিয়েছেন কৃষকদের মধ্যে, বলেছেন একটি উদ্যোগ, একটু চেষ্টা এনে দেবে সচ্ছলতা, দেশে আসবে স্বনির্ভরতা। তার সেই স্লোগান তখন দারুণ জনপ্রিয়তা পেয়েছিল। তিনি গ্রামে গ্রামে ছুটে যেতেন, ঈশ্বরদীতে চলে গিয়েছেন। পেঁপে বাচ্চা নামে এক ব্যক্তির পেঁপের খামার ছিল বিশাল, সেই খামার তিনি কিভাবে করছেন, তাকে কিভাবে উৎসাহিত করা যায় সেটা দেখবার জন্য তিনি ময়মনসিংহে ছুটে গিয়েছেন যে একেবারে সৌদি আরবের খেজুরের চাষ তিনি কিভাবে প্যাট্রোনাইজ করতে পারেন তা দেখবার জন্য। গ্রামে গ্রামে আমরা তখন ছাত্রদল করতাম, আমাদেরকে দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ গাছ রোপণ করেছেন। তিনি তার কিছু স্বপ্নের কথা আমাদের বলেছেন। সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য বাংলাদেশের 4556টি ইউনিয়ন আমরা কাজ করছি।
তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়নের জন্য তিনি বলেছেন, বাংলাদেশের কৃষকের ভাগ্যের উন্নয়ন করতে হবে, কথায় না, কাজের মধ্য দিয়ে করতে হবে। এই যে কৃষকরা উৎপাদন করে, তার ফসলের ন্যায্য মূল্য পায় না। তিনি বলেছেন, প্রত্যেকটি ইউনিয়নে ক্রয় কেন্দ্র স্থাপন করা হবে। প্রত্যেকটা ইউনিয়নে। কৃষকরা কখনো নদী ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, মহামারী, খরা, এর কারণে কৃষি বিপ্লব, কৃষি উন্নয়ন ব্যাহত হয় এবং একবার কৃষকের ফসলও নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য তিনি বলেছেন, কৃষকের জন্য শস্য বীমার ব্যবস্থা করতে হবে। তিনি বলেছেন, বাংলাদেশের কৃষক যাতে সুদবিহীনভাবে কৃষি ঋণ পেতে পারে, সহজ শর্তে, লুটপাটের জন্য না, সেই কৃষি ঋণের তিনি ব্যবস্থা করে দেবেন এবং কৃষকের যাবতীয় চাঁদাবাজ মুক্ত পরিবহন।